আজ 10-12 দিন হয়ে গেছে বাবার বাড়ি আসছি আসলে ধান নেওয়ার জন্য। আর এই তো ধান নইতেছি, আসলে ধান নেওয়া আমাদের পিছিয়ে পড়ে গেছে, কারণ এই বৃষ্টি এই রোদ খুবই ঝামেলা হচ্ছে। নয় এতদিন ধান নেওয়া হয়ে যেত 10-12 দিনে, ঠিকমতো রোদ থাকলো। তো এখন রোদ উঠছে, আবার মেঘ মেঘ আছে, কখন যে বৃষ্টি নেমে পড়ে। তারপরেও ধান তো দিতে হবে, নষ্ট হয়ে যাবে এত কতগুলো ধান। তো এই তো ধান নাড়তেছে। আমি কয়েকদিন ধরে বাবার বাড়ি আসছি, আর বাবার বাড়ি এসে আম, জাম, কাঁঠাল অনেক কিছু আসলে খাওয়া হচ্ছে। সাথে আজকে আবার আমাদের কাছে তাল পাড়তেছে, ওই তো দেখেন, ওই তো তাল পাড়তেছে। এত দূরে থেকে দেখা যাবে কিনা জানি না, তবে আমি আপনাদের ছাদে যেয়ে দেখাবো তালগুলা পাড়তেছে। তালগুলা নিজেদের গাছে তাল, অনেক তাল আসছে আসলে, সে তালে আজকে পেরে খাবো। অন্য লোকেরা পারতেছে, আসলে তালগুলা বিক্রি করে ফেলাইছে, এতগুলো তাল তো আর খাওয়া যাবে না। আর এই জন্য বাড়িতে দুইটা তাল গাছ, আর অনেকগুলো তাল আসে প্রতি বছরই, অনেক অনেক তাল আসে। ওই তো একটা আর এই তো একটা বাড়িতে তাল গাছ। আর এগুলো মানে ছোটো থাকলেই বিক্রি করে ফেলায়, ওই ডাব ডাব হিসেবে বিক্রি করে ফেলায়, কারণ বাড়িতে এত লোকও নাই তাল তাল খাওয়ার, এই জন্য ডাবই বিক্রি করে ফেলায়। আর এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখতেছেন তারাও একটা লাইক দেয়া দেখেন, বাকিটুকু দেখেন, আর নতুনরা সাবস্ক্রাইব করেন আর কমেন্টস করেন, বেশি বেশি শেয়ার করেন। আর এই তো আমি ছাদের মধ্যেও ধান শুকিয়ে দিছি। আজকে ধান অনেক ধান জড়ো হয়ে গেছে, আসলে বৃষ্টি খালি জড়ো করতেছে, বৃষ্টি ধান নয় গাইতেছে না। আর এই তো আপনাদের সাথে বলতে না বলতে আমার আসলে অলরেডি বৃষ্টি এসে পড়ছে। আমি অনেক কষ্ট করে ধানগুলো জড়ো করলাম, আর জড়ো টড়ো করে বাচ্চাদের তাল কাইটা দিতে আসছি। আর আসলে আমি তো কাটতে পারি না ওইভাবে, আমরা কাটো মানে ই করতে পারি না। তো আমাদের তালাই না কতগুলো দিয়ে গেছে, অনেক কাজ ছিল দেখে হয়তো তাল গাছের ঘুরে যাই নাই আমি, কারণ বৃষ্টি অনেক শ্বাস করছিল, অনেক ধানই আমি জড়ো করে ফেলেছি, এই জন্য ওইখানে আর যাওয়া হয় নাই। পরে ওইখানে লোক যারা আমাদের মানে বিক্রি করছে তাদের কাছে, তারা এনে এক বাদে দিয়ে গেল। তো আজকে অর্ধেকটি তাল নিছে, আরও নিবে তাল, মানে প্রতি বছরই দিয়ে যায় আমাদের, একবার দুইবার দিয়ে যা লাগে আর কি লাগে আমাদের দিয়ে যায়, মানে ওনারা পেরে দিয়ে যায়। তো আমি তো তাল কাটতেছি, আসলে তাল আমি এত ভালোভাবে কাটতে পারি না, ডাব যেহেতু, তারপরেও মানে কাইটা বাচ্চাদেরকে দিতেছি। এখানে আমাদের এক বাদি তাল দিয়ে গেছে। আর ডাব খেতে ভালো লাগে, খুবই ভালো লাগে। তালের আঁশ বলে যেটাকে, এটা খেতে আসলে খুবই ভালো লাগে। আর তালগুলো বেশি ছোট ছোট, আল্লাহ, প্রতি বছর আসলে দুইটা গাছে প্রচুর তাল হয়, আর এই তালগুলো বেশি বড় হতে পারে না, বেশি বড় হয় না, অনেক হয়তো এর জন্য বেশি বড় হয় না, ছোট ছোট থাকে। আর এ তো আমার বাচ্চাদেরকে আমি একটু কেটে দিতেছিলাম তালের আঁশগুলো। আমি ওইভাবে ভালোভাবে কাটতে পারি না, তারপরে যতটুকু পারতেছিলাম ওইভাবেই কেটে দিতেছিলাম বাচ্চাদের। বাচ্চারা ভালোভাবে বলতেছিল যে খাবো খাবো। আর এখানে কয়েকটা মাছি খুব ডিস্টার্ব করতেছিল। আর তালের আঁশ খেতে খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। আর কার কার ভালো লাগে তালের আঁশ খেতে আমাকে অবশ্য অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার তো ভীষণ ভালো লাগে, প্রতি বছরেই আমরা অনেক খাই তালের আঁশ, এবারও খাবো। এখানে আছে এগুলা হলো সাদা সাদা তাল, আরগুলো আছে যে ডাবগুলো আছে ওগুলো আরও মানে ওটা চালাই গাছ, সেগুলো হচ্ছে কালো, ওগুলা অনেক বড় বড় হয় তাল। আর এই তো আমি তিনটা তাল এখানে কেটে দিয়ে নিয়েছি। আর আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।